বিশ মে ঐতিহাসিক চা শ্রমিক বা মুল্লুকে চলো দিবস। হবিগঞ্জের তেইশটি চা বাগান সহ দেশের বিভিন্ন চা বাগানগুলোতে নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হচ্ছে দিনটি। এই দিনটি স্মরণ করিয়ে দেয় উনিশশো একুশ সালে সে ভয়াল ঘটনাকে, যখন ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের শোষণ আর নিপীড়ন থেকে মুক্তি পেতে নিজ ভূমে ফেরার আকুতি বুকে নিয়েছিলেন হাজার হাজার চা শ্রমিক। হবিগঞ্জের চুনারুঘাট উপজেলার দেওরগাছ ইউনিয়নের চাঁদপুর চা বাগানে জেলার সকল চা শ্রমিকরা লস্করপুর ভ্যালির উদ্যোগে রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে অনুষ্ঠান আয়োজন করেন। বিশ মে মঙ্গলবার সকাল থেকে সারাদিন ব্যাপী এই অনুষ্ঠান হয়ে থাকে। এই চা বাগানের পঞ্চায়েত কমিটির সভাপতি সাধন সাঁওতাল এর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সাবেক সংসদ সদস্য ও বিএনপির কেন্দ্রীয় নেত্রী শাম্মী আক্তার। আরও বক্তব্য রাখেন অধ্যক্ষ আজিজুল হাসান চৌধুরী শাহীন, অ্যাডভোকেট জুনায়েদ আহমেদ, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান চা কন্যা খায়রুন আক্তার, উপজেলা ছাত্রদলের সদস্য সচিব মারুফ মিয়া, চা শ্রমিক নেতা যুবরাজ ঝড়ার স্বপন সাঁওতাল, চা শ্রমিক ফেডারেশনের উপদেষ্টা শফিকুল ইসলাম। এই দিনটি একদিকে যেমন শহীদ শ্রমিকদের আত্মত্যাগের প্রতি গভীর শ্রদ্ধা জানায়, অন্যদিকে আজও চা শ্রমিকদের অধিকার আদায়ের সংগ্রামের প্রতীক হয়ে থাকে। এই দিনটিকে কেন্দ্র করে চা বাগানগুলোতে আলোচনা সভা, র্যালি ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে শ্রমিকরা তাদের পূর্বপুরুষদের স্মরণ করেন এবং নিজেদের ন্যায্য অধিকারের কথা তুলে ধরেন।
আমি একটা কথাই চা শ্রমিকের উদ্দেশ্যে বলতে চাই যে কোনো অধিকার যদি আদায় করতে হয় তো আন্দোলনের কোনো বিকল্প নেই। ন্যায় সংযুক্তিভাবে যদি ন্যায় নিষ্ঠাচারের সহিত যদি কোনো আন্দোলন করা হয় সে সেই দাবি নিয়ে, তবে অবশ্যই তার লক্ষ্যে পৌঁছানো সম্ভব।
আমি আপনাদের সঙ্গে সর্বতোভাবে একাত্মতা পোষণ করি এই জন্য, এই যে এখানে যারা যারা বক্তব্য রেখেছেন তারা তুলে ধরেছেন আপনাদের কথা যে আপনাদের যে ন্যূনতম মজুরি যেটা দিয়ে আপনারা দিনাতিপাত করেন সেটা খুব নমিনাল, সেটা দিয়ে আপনাদের চলতে কষ্ট হয়। যারা মালিক পক্ষ আছেন এবং সরকারের যারা প্রধান আছেন, অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান এবং এই সরকার যারা চালাচ্ছেন, তাদের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করব যে আপনাদের যে অসুবিধাগুলোকে এগুলোকে যাতে তারা তাদের আমলে নেন, নিয়ে যাতে আপনাদের সমস্যাটা সমাধান করতে পারেন সেই জন্য যাতে তারা পদক্ষেপ গ্রহণ করেন। সেই জন্য পদক্ষেপ নিতে হলে যদি আমাদের সহযোগিতা লাগে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি।
Desk news, H T Bangla.